আপনি কি নিজের সম্পর্কে ভাবেন আমি কিছুই পারি না? তাহলে এই ভিডিও আপনার সে চিন্তাকেই বদলে দেবে। আপনি যা কিছুই হন, আপনি গুরুত্বহীন নন। এই পৃথিবীতে আপনি এসেছেন মানে আপনি গুরুত্বপূর্ণ। মানুষ শুধু বড় নাম দেখে, কিন্তু বড় মন দেখে না। আপনি যা কিছু করছেন সেটা ছোট মনে হতে পারে, কিন্তু তা মূল্যবান। যে নিজের কাজকে ভালোবাসে সে একদিন সফল হবেই। আপনি যেখানেই থাকুন না কেন, আপনি শুরু করতে পারেন। পাহাড়ও একদিন একটা ছোট কণার মতো ছিল। যারা আজ বড়, তারা একদিন শূন্য থেকে শুরু করেছিল। আপনাকে কেউ চিনুক বা না চিনুক, আপনি থামবেন না। নিজেকে ছোট ভাবলে দুনিয়াও আপনাকে ছোট ভাববে। আপনি যেভাবে নিজেকে দেখেন সেটাই সবাইকেও দেখান। নিজেকে সম্মান করুন, অন্যরাও করবে। আপনি কতবার পড়লেন সেটা নয়, কতবার উঠে দাঁড়ালেন সেটাই গুরুত্বপূর্ণ। কষ্ট হবে, ব্যর্থতা আসবে, কিন্তু সেখানে লুকিয়ে আছে আপনার শিক্ষা। নিজের ভুল থেকে পালাবেন না, শিখুন, এগিয়ে যান। আপনি যদি নিজের উপর আস্থা রাখেন, কেউ আপনাকে থামাতে পারবে না। আজ কেউ পাশে না থাকলেও কাল আপনার পাশে দাঁড়াতে চাইবে সবাই। আপনি যা করেন তা আপনার পরিচয় নয়, আপনি কে সেটা আপনার মন বলে। নিজের মতো করে চলতে শিখুন, অন্যের মতো হলে আপনি হারিয়ে যাবেন। আপনি আলাদা, কারণ আপনি আপনিই। দয়ালু হন, কিন্তু দুর্বল নয়। শক্ত হন, কিন্তু অহংকারী নয়। আপনার শান্ত থাকা মানে আপনি ভীতু নন, আপনি স্থির। আপনি ছোট কাজ করেন, কিন্তু সেই কাজেই লুকিয়ে আছে বড় গুণ। কাউকে অনুকরণ করবেন না, নিজের পথ নিজেই গড়ুন। প্রতিদিন নিজেকে বলুন, আমি পারি, আমি করব। আপনার মতো কেউ নেই, এটাই আপনার শক্তি। সফলতা মানে বড় গাড়ি, শান্ত মন। আজ আপনি ছোট কিছু করছেন, কাল সেটাই হয়ে যাবে আপনার পরিচয়। নিজেকে ভালোবাসুন, কারণ আপনি ডিজার্ভ করেন। আপনার সীমাবদ্ধতা থাকতেই পারে, কিন্তু আপনি থেমে যাবেন না। খারাপ দিন আসবে, তার মানে এই নয় যে আপনি খারাপ মানুষ। নিজের সাথে প্রতিযোগিতা করুন, অন্যদের সাথে নয়। যেদিন নিজেকে ছোট ভাবা ছেড়ে দেবেন, সেদিনই আপনি জিতবেন। আপনি যা করছেন তার মূল্য অনেক। নিজের কষ্টকে হাসিতে ঢেকে ফেলুন, শক্তি লুকিয়ে রাখুন। সব সমস্যার সমাধান হয় না, কিন্তু আপনি সেই সমস্যার ঊর্ধ্বে উঠতে পারেন। প্রতিদিন নিজেকে একটু ভালো বানান। অন্য কেউ যদি পারে, তবে আপনিও পারবেন। আপনি যথেষ্ট, আজ, এখনই, এই মুহূর্তেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকুন।